আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা। তো মা হলো গা আমাদের জন্য রুম দেখতে গেছে, আর কথার মাঝখানে হলো গা একটা ফোন চলে আসছিল, তো ওনার সাথে আগে একটু কথা বললাম। তো মা হলো গা রুম দেখতে গেছে, আর এখানে হলো গা সব কিছু এলোমেলো আছে। আমাদের জন্য যে রুম ওটা দেখতে গেছে। আর এখানে যা কিছু দেখতে পারতেছেন এটি সব অগোছালো। আর এই যে বোনের ওদিনখা যা যা নিয়ে আসছে, একটা দুইটা ওই লাগেজে আছে, তো তিনটা। আর এছাড়াও আরও টুকিটাকি টুকিটাকি কিছু জিনিসপত্র আছে। এই যে দেখেন বোনের ওর আলমারি, ওই আপনার সুকেস, এগুলো হলো গা ওরটা ওরে দিয়ে দেবো, ওরটাও নিয়ে আলাদা থাকবে, আলাদা খাবে, কারণ সব কিছু তো আর নিজেদের মাঝখানে রাখা যায় না। চিন্তা করলাম যে তোরটা মাই কইছে যে বাবা তুই যেভাবে থাকোস ভালো থাক, শান্তিতে থাক, তোরটা তুই বুঝ, তো এত সহ্য করা যায় না, কারণ এত কিছু এত সবারই মান সম্মান আছে। তো অনেকেই অনেক কথা বলতেছে, তো এই কারণে হলো গা মা ডিসিশন নিছে আর ও ডিসিশন নিছে যে ওরটাও একা থাকবে। তো থাকুক ভাই, যে যেরকম করবে সে সেরকমই পাবে, এটাই হলো গা কথা। আর আরও কিছু কিনছে, ওটা আসলে একটু দেখাই। এই যে ওর নতুন সংসারের পাততেছে, আমরা অনেক বুঝাইছি। এই যে দেখেন এখানে যা যা আছে, যেমন সোফা আছে, তারপরে এই যে হারপিক টারপিক যেন যা আছে, তারপরে এই যে মানে কাচের প্লেট বাট গ্লাস, এগুলো হলো গা আর সংসারের জন্য কিনছে। তো যাই হোক, এগুলো কেনার পর তারপরও অটো আলাদা থাকবে, আলাদা খাবে, আমাদের সাথে থাকবে না, খাবে না। এটা জানি না কেন থাকবে না, কেন খাবে না, সেটা ওর ব্যাপার। আর হলো গা আমি আপনাদের মাঝে কিছু কথা বলি। তো যাই হোক, আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাইলাম ওটা বলি। তো এই যে আমার বউ, তারপরে ভাইয়ের ছোটো ভাইয়ের বউ, তো ছোটো ভাইয়ের বউর লগে তো আমার বোনের লগে তো বান্ধবী, মানে চাচাতো ভাই বোন তো আমরা ঠিক আছে, তারপর একটা বান্ধবীর যে একটা সম্পর্ক, এর চেয়ে বেশি ওরকম সম্পর্ক ওই ভাই বোন বোনের থেকেও মনে হয় যে বান্ধবীর সম্পর্কটা বেশি। তারপরে ওই যে আমার বউর সাথে সম্পর্ক হলো গা ভাবি, আমার বান্ধবী ওরকম সিস্টেমেরই। তারপরও আমার ক্ষেত্রে আমি বলবো যে আমার বউ যথেষ্ট পরিমাণে আমার বোনের সাপোর্ট করে, কারণ আমাকে অনেক বলছে যে সাহেব আপু তুমি কইলে শারমিন আপু থাকবো আঙ্গ লগে, তুমি কইলে থাকবে, তুমি কইলে থাকবো। তো আমি কইলাম যে আমি কইলাম, তারপরে মিম রেদা কইলাম, হ্যাঁ, সে আরও অনেকেই অনেকভাবে বুঝাইছে যে মানুষ কি করলো অত কথায় কান দিস না, নিজেরটা নিজের চিন্তা কর কি করবি। তো বোন নিজে চিন্তা করার আগে হলো গান সে তারটা ভাবে, তারটা কি মানে ও বুঝতেছে না, তো এখন বুঝবে না, বুঝবে কটা দিন যাক। কারণ এমনিতে তো কলম ওর সমস্যা, সেটা আমরা ভালো করে বুঝি, কারণ কোমরের সমস্যা, ও একা থাকলে রাঁধতে হইবে, বাড়তে হইবে, মানে সব কিছু ওর একা একা করতে হইব, তারপরে ও একা থাকবে। তো আমি তো যথেষ্ট পরিমাণে বুঝাইছি, মাও বুঝাইছে, তো কারো কথায় কোনো বুঝ নাই, ওরটা ওর কাছে। তো ওর কথা হলো যে আমি একা থাকলে ভালো থাকুম, মানে কোনো টেনশন থাকবে না, মানে ওর কথা হলো যে টেনশন থাকবে না, কিন্তু আমি দেখতেছি যে না আর একটা টেনশন, ধরো হঠাৎ একটা জ্বর আসছে, ঠিক আছে, আর দেখার মতন কোনো কেউই নেই, তারপর যে কোনো একটা জিনিস হয়েছে ওসব দেখার মতন কোনো লোকজন থাকবে না। এই থাকবে থাকবে বলেন, আপনারাই বলেন, কমেন্ট করে জানান, কে থাকবে না। তো এই যে একা একা অনলাইনে বিজনেস করতেছে কিংবা করবে, তো সব কিছু মিলে হলো ওর উপরে একটা প্রেশার হয়ে যাবে, এটা আমি যা দেখতেছি। তো আমার বউরেও কইছি যে তুমি বুঝাও, তো বাবু ফোন দেয় না এখন তুরি। তো বাবু ফোন দেয় নাই কারণ আছে, কারণ বাবু ফোন দেয় নাই একটা কারণে যে বাবু তো এমনিতে শারমিনের সাথে একটু কথা কম বলে, তো আগের থেকে তো এখন তো অনেক মোটামুটি ভালো, ঠিক আছে। তো মা বুঝাইছে, আমি বুঝাইছি, তারপরে আরও সবাই মানে টুকিটাকি যে আমার একটা নানুর আছে, মানে সবাই টুকিটাকি টুকিটাকি বুঝাইছে, কিন্তু ও বুঝে নাই। ওর কথা হলো যে আমারটা আমি ভালো বুঝি, আমি আগে থাকি তারপর দেখি কোন পর্যন্ত যাইতে পারি। তো আমরাও চিন্তা করলাম যে দেখবেন থাকা তো বড় বিষয় না, আর খাওয়াও বড় বিষয় না। আমার আঙ্গ যে সমস্যা তুই এটা আমাদের বলতে পারো যে আসলে আমাদের দোষ কি। তুই যদি কোনো কিছু না বলস যে আমাদের দোষ, তাহলে তার কোনো কিছু করার নেই, করার আছে করার নেই। তো মা কইছে যে ঠিক আছে, ওর ওটি ওটি দিয়ে দে, দিয়ে ওরটাও আলাদা থাকুক। তো আমি বললাম পরে তো হেই কষ্ট লাগবো কার তোমারে, কয় যে সময় একটা ওষুধ তো বোন হলো গা চলে যাবে এই 1 তারিখে, 1 তারিখে মনে হয় যাবে, এটা জানুয়ারি না। আর আমরাও 1 তারিখে যাব। আমরা শেষ ফিনিশিংয়ে কীরকম রুম খুঁজতেছি আর কোন রুম নেই তাও ঠিক ঠিকানা নাই। তো সবাই সাথে থাকবেন আমাদের জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এতদিনের মাঝখানে এরকম হয়ে যাবে এটা আসলে কেউই কেউই ভাবে নাই, সেটা আমিও ভাবি নাই, মাও ভাবে নাই, তারপরে আমার আত্মীয় স্বজনও ভাবে নাই, ঠিক আছে, অনেকেই ভাবে নাই। তো অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া এর আগে কেন দিছিলেন, শারমিন আপু যে সময় আসছে ওই সময় কেন দিলেন? তো ওই সময় হলো আমরা আসলে দিতে চাইছিলাম না। তারপরে ওই যে মানে আমার মামা, যে আপনারা জানেন যে আমার মামা তো একটাই বড় মামা, আর অনেকেই আমাদের ব্লগে দেখছেন। তো সব শেষে আমার ওই মামার কথা অনুযায়ী দিছিলাম। তো চিন্তা করলাম ভালোই হইব, তো শেষ ফিনিশিংয়ে ভালো তার হইলো না, আর ওটা বদনামের বাকি হলো বোন। তো যাই হোক, যত মুশকিল তত আসান। তো সবাই দোয়া করবেন জানি ভালো থাকি আর ভালোভাবে থাকতে পারি, মানুষের সব কথা মাথার উপরে নিয়ে মানে সুস্থ সবলভাবে থাইকা কাজকর্ম কইরা বাচ্চা কাচ্চা নিয়ে ভালো থাকতে পারি। আর আরেকটা কথা হলো গা, যেটা আমি আপনাদের মাঝে বলবো, যেটা বলতে চাইছি, মানে আপনার ভাবি বলতেছে যে সারাফাতের আব্বু এক কাজ করো, যে তুমি হয়তো মারে কিছুদিনের জন্য শারমিন আপুর কাছে রাখবা। আমি কই মা যাইব না, মা হলো আমার সাথে থাকবো, মা হলো ওর সাথে যাইবো না, ওটাও একা থাকবে, ঠিক আছে। কারণ মা হলো সারাফাত সাহেবকে ছাড়া থাকতে পারবো না, এটা পারবো না দেখা যাইবো না। কইছে যে আমি আমার নাতি নাত করলে থাকুম, ওরটাও যেন মন চায় না থাক, ঠিক আছে। তারপরেও মারে আপনাদের ভাবিও বুঝাইতেছে যে একটু বুঝান, একটু বুঝান, তার রুমের যদি অ্যাডভান্স দিয়ে দেয় তাহলে তো আর ওই অ্যাডভান্স ফিরে আনা যাবে না। ওটা তো ঠিকই, অ্যাডভান্স দিয়ে দিলে তো অ্যাডভান্স ফিরে আনা যাবে না। তো কারো বুঝেই মানলো না। তারপরও দেখি এখনও সময় আছে, আজকে কেবল 6 তারিখ 7 তারিখ, কোন পর্যন্ত আমরা বুঝাইতে পারি, কোন পর্যন্ত নিতে পারি। হ্যাঁ, এরপরে হলো আমি আপনাদের মাঝে, আপনারা তো দেখতেই পারবেন। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। তো কোন এলাকায় গেলে ভালো রুম পাবো এটাও সবাই কমেন্ট করে জানাবেন, যেহেতু মা রুমের খোঁজে বাইরে গেছে, ঠিক আছে, মা একাই গেছে রুমের খোঁজে।
আপনাদের ভাবি ওই সারাফ সারাফের পড়াইতেছে, ওই জায়গায় এখানে আছে। তো দেখি কিরকম রুম দেখে আর কোন রুম নিই, কারণ এটা তো ভালোই ছিলাম। আর পরবর্তীতে কপাল আল্লাহ পাক কোন জায়গায় রাখে আর কোন দিকে যাই। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।